না না, এরম কোনো পার্টিকুলারলি আমরা ভাবি না যে এটা শানুই গাইবে, এটা উদিত গাইবে কি বাবুল গাইবে, এরম কোনো ব্যাপার ছিল না। গানটা বানানোর পর মনে হলো শানুর কথা তো ডেফিনেটলি আমি ভাবতাম, এবং কারণ আমার সব ছবিতেই ও গাইতো, এরম কোনো ব্যাপার না।
নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকে অনেক দিন পরে আপনাদের জন্য একটা এপিসোড নিয়ে এসেছি। আশা করছি এপিসোডটা আপনাদের ভালো লাগবে। ঠান্ডা পড়েছে প্রচণ্ড, সেইভাবে সময় হয়ে উঠছে না। শীতের দিন বুঝতেই পারছেন, খুব ছোট দিন, কাজের এত চাপ, হয়ে উঠছে না। ঠান্ডার মধ্যে এসে কাঁপতে কাঁপতে ভিডিও করা আর হচ্ছে না। যাই হোক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সবাই জানাবেন আপনারা কেমন আছেন কমেন্ট সেকশানে। এবং যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু, যারা আমার ফলোয়ার, যারা নিউ ভিজিট করছেন চ্যানেলে, প্লিজ তারা এই ভাইয়ের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা থাম্বনেল দেখেছেন নিশ্চয়ই। আমি বেশ কিছুদিন আগে একজন স্বনামধন্য সঙ্গীত পরিচালক মানে বাবুল বোস, এনার ইন্টারভিউ নিয়েছিলাম এবং সেই ইন্টারভিউতে আমার একটা প্রশ্ন ছিল, সেটা নিয়েই আমার এই মূলত আলোচনাটা আর কি। একটা প্রশ্ন নিয়ে, যে আমি বলেছিলাম ওনাকে যে শ্বশুরবাড়ি জিন্দাবাদের মতো একটা সিনেমা, এবং সেটা মিউজিক্যালি হিট, সিনেমা হিসেবেও হিট, মানে অল টাইম ব্লকবাস্টার একটা সিনেমা, এবং ইন্ডাস্ট্রির মোড় ঘুরিয়ে দিয়েছিল কোথাও সিনেমাটা। তো সেই সিনেমাটাতে বাবুল বোসের মিউজিকে শানুদার গান কেন নেই, এটাই আমার মূলত মানে প্রশ্নটা ছিল তাকে। তো তিনি কি উত্তর দিয়েছেন আশা করি সেই ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। যারা দেখেননি প্লিজ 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 স্কিপ করবেন না, এই ভিডিওর নিচে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আমার চ্যানেলে আছে। যারা ভিজিট করেছেন, যারা দেখেছেন তারা তো জানেনই, যারা দেখেননি এখনও পর্যন্ত প্লিজ আপনারা দেখে নেবেন। বাবুল বোসের ইন্টারভিউ করেছিলাম আমি, তো সেখানে আমি বলেছিলাম যে শ্বশুরবাড়িতে কুমার শানু কেন নেই। তো তিনি বলেছেন শানু আগের সিনেমাতেও গান করেছে, পরের সিনেমা তোমার তার আগের সিনেমা ছিল সম্ভবত শ্বশুরবাড়ি জিন্দাবাদের আগে, পরে ছিল প্রতিবাদ বা দাদা ঠাকুর, এরকম আগে পরের সিনেমা ছিল। কিন্তু আমার ইন্টারভিউটার পরে কোথাও মাথায় ক্লিক করেছিল এবং এই ভিডিওটা যখন আমি এডিট করছিলাম আমার একটা জিনিস মাথায় আসলো যে শুধুমাত্র শ্বশুরবাড়ি জিন্দাবাদেই কিন্তু কুমার শানুর গান, বাবুল বোসের মিউজিক এরকম শুধু একটা সিনেমা নয়, কিন্তু এরকম অনেকগুলো সিনেমা আছে। তার মধ্যে আমার রিসেন্ট মনে পড়ছে যে বাবুল বোস তো খুব জনপ্রিয় একজন সঙ্গীত পরিচালক, মিউজিক ডিরেক্টর। তার সিনেমাতে নাইনটি পার্সেন্ট সিনেমাতে কুমার শানুর গান আছে অবশ্য, এবং মানে একটা সিনেমাতে হয়তো একাধিক গান আছে, আবার কোনো কোনো সিনেমাতে হয়তো একটা গান আছে বা দুটো গান আছে, এরকম আছে। কিন্তু আমার যতদূর মনে পড়ছে যে কুমার শানুর গান বাবুল বোসের মিউজিকে বেশ কয়েকটা সিনেমাতে নেই, কিন্তু তার মধ্যে অন্যতম সিনেমা একটা হচ্ছে দু হাজারে একটা সিনেমা এসেছিলো, খুব ভুল না হলে আমার, সিলভার ভ্যালি কমিউনিকেশন এবং মানে গৌতম কুণ্ডু এবং ইয়ে আর কি ওদের প্রোডাকশানের সিনেমা ছিল গুরু শিষ্য। আপনারা নিশ্চয়ই জানেন, দেখেছেন অজস্রবার। এবং এই সিনেমার গানগুলো কিন্তু খুব জনপ্রিয় এবং এটা হচ্ছে সঙ্গীত, মানে সঙ্গীতের ওপর জোর দিয়েই কিন্তু সিনেমাটা অ্যাকচুয়ালি, তো মিউজিক্যাল সিনেমা। তো সেখানে কিন্তু কুমার শানু এই সিনেমাতে কিন্তু গান নেই তো গুরু শিষ্যতে। এবং এখানে সোনু নিগমের গান আছে, বাবুল সুপ্রিয় রয়েছেন, আরও অন্যান্য সঙ্গীত শিল্পীরা রয়েছেন আর কি। তো এই সিনেমাটাতেও কিন্তু কুমার শানুর গান নেই। এবং আমার কোথাও ব্যক্তিগত মনে হয় এই সিনেমাতে একটা কুমার শানুর মতো গান ছিল, কিন্তু তবুও শানুদাকে না গাইয়ে বাবুল সুপ্রিয়কে গাইয়েছে। এর রিজন একটা হতে পারে কোথাও, যেটা বাবুল মানে বাবুল বোস নিজে বলেছেন যে শানুকে সবসময় পাওয়া যেত না, কেন বিভিন্ন জায়গায় মানে মিউজিকের কনসার্ট থাকতো, সেখানে প্রোগ্রামে চলে যেত, সবসময় শানুকে ধরা খুব মুশকিল ছিল সেই সময় তার, বিশেষ করে। তো গুরু শিষ্যতে আমার মনে হয় একটা গান যেটা কুমার শানুর গান ছিল অ্যাকচুয়ালি। তো আমি জানি না কেন শানুকে দিয়ে, মানে কুমার শানু, শানুকে মানে আমার শানুকে বলাটা খুব অন্যায় হচ্ছে কোথাও, কোনো একজন মানে প্রতিভাবান এবং লেজেন্ডারি একজন সিঙ্গার, অবশ্যই রেসপেক্ট দিয়েই বলছি, শানু স্যারকে দিয়ে গানের একটা গান আমার মনে হয় ছিল, যে গানটা বাবুল সুপ্রিয়কে দিয়ে গাওয়ানো হয়েছে, যে এসো না আজ এই শপথ করি দুজনে, এরকম যে গানটা, ডুয়েট গানটা। এবং শানুদার কণ্ঠে মানে তো রোমান্টিক সং আপনারা জানেন, এবং গানটা যথেষ্ট রোমান্টিক সং। আমি বলছি না যে বাবুল বোস বাবুল সুপ্রিয়কে দিয়ে ভালো গাওয়ার নিয়ে এরকম নয়, কিন্তু কিন্তু আমার কোথাও মনে হয় এই সিনেমার এই গানটা শানুদার গান ছিল কোথাও। যাই হোক, তার রিপ্লেসমেন্ট হয়তো বাবুল সুপ্রিয়। তো এই একটা সিনেমা কোথাও শানুকে দিয়ে গাওয়ানো হয়নি আর কি, কুমার শানুকে দিয়ে। সেকেন্ড যেটা আমার মনে পড়ছে সেটাও খুব জনপ্রিয় একটা সিনেমা, এবং আমার ভিডিও দেখে যারা কমেন্টস করেন, আমি দেখেছিলাম বেশ কিছু বছর আগে একটা ভিডিও বানিয়েছিলাম আমি, তার কমেন্ট সেকশানে আমি দেখেছি, রিসেন্টলি কমেন্ট সেকশানে কমেন্ট করছেন। আমি এটা আমার দেখে ভালো লাগছে যে আপনারা আমার প্রিভিয়াস, আমার পুরানো যে ভিডিওগুলো রয়েছে, অনেক সাবস্ক্রাইবার বন্ধু, আমার অনেক যারা ভিউয়ার্স রয়েছেন, তারা পুরনো ভিডিও দেখছেন এবং সেখানে কমেন্টস দিচ্ছেন, সেগুলো আমি নোটিফিকেশানে দেখতে পাই। আমার ভালো লাগে যে আপনারা পুরনো ভিডিওগুলো জাস্ট দেখতে পাচ্ছেন। তো আমি প্রচুর দিন থেকে বলার চেষ্টা করছি বা আগেও করেছি, বলছি যে আপনারা হয়তো এখন আমার ইন্টারভিউ দেখছেন বা আমি যে সমস্ত গেস্টদের নিয়ে আসছি সেগুলো দেখছেন, কিন্তু আমি সিনেমা নিয়ে বা সেই সময় অনেক কিছু সিনেমা নিয়ে রিভিউ এবং অনেক কিছু করেছি, যেগুলো আমি তো গালগপ্প কথা বলবো না, সেটা আমার চ্যানেল তার মানে কোথাও আপনারা অ্যান্সার পেয়ে যাবেন চ্যানেলটা ভিজিট করলে। যাই হোক, তো সেখানে আরেকটা সিনেমা যেটা আমার খুব মনে পড়ছে, যেটার নাম হচ্ছে শুধু একবার বলো। এবং সেই সিনেমাটার আমি একটা সেদিনকে একটা পেপার কাটিং আমাকে সঞ্জয় বলে একজন আমার ঝাড়গ্রামের একজন বিশেষ বন্ধু, এগুলো তো আমার কাছেও কম বেশি কিছু আছে, একদমই নেই তা নাই, কিন্তু এই কাটিংটা আমার কাছে ছিল না। যাই হোক, আমার কোথাও বলতে অসুবিধা নেই। তো আমি ওকে বারণ করলাম যে তুমি এত কষ্ট করে রেখেছো, এত তুমি কেনই বা সেটা সোশ্যাল মিডিয়াতে সেইভাবে দিচ্ছ। আমি এটা বললাম ওকে, যেগুলো হয়তো সবার কাছে ভ্যালু নয়, কিন্তু আমাদের কাছে অনেক কিছু, কারণ আমরা অনেক কষ্ট করে রেখেছি। হ্যাঁ, হতে পারে কেউ হয়তো একশোটা রেখেছে, কেউ হয়তো দশটা রেখেছে, কেউ হয়তো দুটো রেখেছে, আছে যারা ডাইহার্ড ফ্যান তাদের কাছে কিছু না কিছু কালেকশান অবশ্যই আছে। যাই হোক, সে আমি মেন পয়েন্টে আসবো যে শুধু একবার বলো কোটি টাকা বাজেটের সিনেমা সেই সময় দাঁড়িয়ে, এবং এই সিনেমাটাতে মিউজিক করেছিলেন বাবুল বোস, আপনারা সবাই জানেন। এবং সাউথের কোটি বলে একজন মিউজিক ডিরেক্টর ছিলেন। এবং সেই সিনেমাটা আমি বাবুল বোসকে এই প্রশ্নটা অফ ক্যামেরাতে করেছিলাম, যদিও অন ক্যামেরাতে এই প্রশ্নটা বলা হয়ে ওঠেনি আর কি তাড়াহুড়োর কারণে। তো বলেছিল, সেখানে আমার একজন দর্শক বন্ধু আমার এই ভিডিওর নিচে কমেন্টস করেছিলেন, মানে বাবুল বোসের ইন্টারভিউর আগে শুধু একবার বলো রিভিউ করেছিলাম সম্ভবত, সেখানে বলেছিলেন যে এই সিনেমার গানগুলো সাউথ থেকে ঝাড়া বা এরকম টাইপের কিছু কমেন্টস করেছিল, শুধু একবার বলো। তো আমি ওনাকে কিন্তু এই সেম প্রশ্নটা ওনাকে করেছিলাম। হ্যাঁ বলছে, হ্যাঁ কথাটা ঠিকই বলেছে যে বলেছে, এটা বাবুল বোস বলেছিল কিন্তু, যে গানগুলো অ্যাকচুয়ালি ওখানকার একটা সিনেমার একটা গান, মানে ট্র্যাকগুলো ওখানকারেরই, কিন্তু আমি মডিফাই করেছিলাম কিছু, এবং প্রত্যেকটার মিউজিকই আমি করেছিলাম, কিন্তু ওখানে ট্র্যাকগুলো করা ছিল আর কি। তো যার জন্য ওনার নামটা ছিল যে সঙ্গীত পরিচালক বাবুল বোস এবং কোটি। তো এই সিনেমাটাতেও কিন্তু খুব সুন্দর সুন্দর গান আছে, প্রভাত রায়ের সিনেমা আপনারা সবাই জানেন, বোম্বাদা ঋতুপর্ণা, খুব হিট হয়েছিল সেই সময়। এবং আমার এখনও মনে আছে এই সিনেমাটা আমি সেই সময় মানে যখন সিনেমাটা রিলিজ হয় তার ঠিক দু এক বছর পরেই ভিডিওতে মানে এই সিনেমাটা দেখেছিলাম। এবং এই সিনেমার গানগুলো সত্যিই খুব জনপ্রিয় গান। এবং এই সিনেমাটাতে কিন্তু কুমার শানুর কোনো গান নেই, ম্যাক্সিমাম গানগুলোই বাবুল সুপ্রিয়র গান, এবং সোনু নিগমের সম্ভবত কোনো গান আছে একটা, জানি না ঠিক খেয়াল পড়ছে না, বাট বাবুল সুপ্রিয়র গান কোকিলা কোকিলা বা এরকম বলো শুধু একবার, এই যে গানগুলো আছে আর কি। তো গানগুলো নো ডাউট খুব ভালো গান, কিন্তু বাবুল বোসের মিউজিকের পর হলেও কুমার শানু যেখানে প্রাধান্য পায়, যেখানে কুমার শানু গাইবে অমর শিল্পী তুমি কিশোর কুমার, কিশোর কুমারের শ্রদ্ধাঞ্জলিতে সবাই ঠিক করেছিলেন যে অমিত কুমারকে দিয়ে গাওয়ানো হবে, কিন্তু সেখানে শানুদাকে নেবে বলে বাবুল বোস কিন্তু বেঁকে বসেছিলেন, এটা আপনারা সবাই জানেন কম বেশি। তো সেখানে কিন্তু সেই তারই মিউজিক অ্যালবামে কিন্তু কুমার শানুর কোনো গান নেই শুধু একবার বলোতে। তো আমি জানি না শুধু একবার বলোতে কোন গানটা কুমার শানুকে দিয়ে গাওয়ানো হলে হয়তো ভালো লাগতো, এটা আপনারা দর্শক আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। থার্ড যে সিনেমাটার নাম বলবো সেটা হচ্ছে জামাইবাবু জিন্দাবাদ, রতন অধিকারীর ডিরেকশন ছিল। আমাকে অনেকে বলেছেন যে রতন অধিকারীর তুমি দাদা ইন্টারভিউ করো, আমি তাদেরকে বলবার চেষ্টা করছি রতন অধিকারী কিন্তু আমাদের মধ্যে এখন আর বেঁচে নেই। তো আমি এটাই এই ভিডিওতে বলছি, যারা রতন অধিকারীকে নিয়ে বলতে চেয়েছিলেন, রতন অধিকারী আমাদের মধ্যে নেই, খুব দুঃখের বিষয়। রতন অধিকারী নেই, বাবলু সমাদ্দার নেই, অনেকেই নেই, মানে সেই সময় যারা খুব ফেমাস পরিচালক ছিল, তো তাদেরকে আর পাওয়া যাবে না। আমি খুব এই দিক থেকে খুব মানে আনলাকি বলা যেতে পারে। তাদেরকে যদি পেতাম তাহলে হয়তো চেষ্টা করতাম আর কি। তো যাই হোক, ওই যে যেটা বলছিলাম জামাইবাবু জিন্দাবাদ, সেখানেও কিন্তু বাবুল বোসের মিউজিকে বাবুল সুপ্রিয়কে দিয়ে যথেষ্ট ভালো ভালো গান গাইয়েছিলেন, সেখানেও কিন্তু কুমার শানু নেই বাবুল বোসের মিউজিকে। পরবর্তীতে আরেকটা সিনেমার নাম পড়ে মনে পড়ে গেল খুব, সিনেমাটার নাম হচ্ছে রাখে হরি মারেকে। যদিও এই সিনেমাটা গুপি কিষানের সাথে খুব আপনারা মিল পাবেন, কিন্তু গুপি কিষানে কিন্তু আনন্দ মিলিন্দের সম্ভবত মিউজিক ছিল এবং সেখানে কুমার শানুর কিন্তু ফাটাফাটি সব গান ছিল। সে হাই হুকু হাই হুকু হাই হাই বা ছাত্রী না খোল বাজে বা দারুণ দারুণ সব গান ছিল। লড়কি মেরে সামনে মেরা দিল লিয়ে যায় যায় যায়। তো যাই হোক, সেই সিনেমাটারই যখন বাংলা রাখে হরি মারেকে হলো, সেখানেও কিন্তু বাবুল বোসের মিউজিক ছিল, কিন্তু এই সিনেমাটাতেও কিন্তু কুমার শানুর কোনো গান আছে বলে আমার অন্তত মনে পড়ছে না। আরও একটা সিনেমার নাম মনে পড়ছে, সিনেমার নাম ছিল নাইনটিসের একটা সিনেমা, আমি জানি না এই সিনেমাটাতে কুমার শানুর গান আছে কি না, আমার ঠিক খেয়াল নেই, যদি থাকে আপনারা প্লিজ কমেন্ট সেকশানে জানাবেন। সত্যম শিবম সুন্দরম, স্বপন সাহার সিনেমা। স্বপন সাহার সিনেমাতে ম্যাক্সিমাম মিউজিক কিন্তু করতেন, খুব ভুল না হলে কয়েকটা সিনেমা ছাড়া, গুরু শিষ্য বা এই সিনেমাটা ছাড়া অশোক ভদ্র করতেন, এখানে বাবুল বোস ছিলেন। পরবর্তী দিনে হাঙ্গামা টাঙ্গামা এই ধরনের সিনেমাগুলোতে বাবুল বোস অবশ্যই ছিলেন, গুরুতে ছিলেন, অনেকগুলো সিনেমাতেই করেছেন স্বপন সাহার সিনেমা। কিন্তু মানে কাউকে ইনসাল্ট করাটা অ্যাকচুয়ালি ঠিক হচ্ছে না, আমি কাউকে নাম করেও বলছি না। একটু স্বল্প বাজেটের সিনেমা হলে সেখানে অশোক ভদ্রকে দিয়েই করানো হতো, বিগ বাজেটের সিনেমাগুলো কিন্তু বাবুল বোসই পেতেন। যাই হোক, এনাদের প্রত্যেকের সাথে আমার খুব ভালো সম্পর্ক। তো আমার এটাই বলবার ছিল এই ভিডিওতে, আমি এটাই বলার চেষ্টা করছি যে বাবুল বোসের মিউজিক মানেই কিন্তু কুমার শানু নাইনটি পার্সেন্ট সিনেমাতে মানে গান করতেন, কিন্তু এমন কিছু বেশ সিনেমার নামগুলো আমি বললাম, হয়তো আরও কিছু আছে আমার এই মুহূর্তে হয়তো খেয়াল পড়ছে না, তো সেটা আমার থেকে আমি জানি আমার অডিয়েন্স বেশি জানে, আমি সবসময় অডিয়েন্সদের কাছে শেখার চেষ্টা করছি। আরও যদি সিনেমা কিছু বাকি থেকে থাকে যেগুলো কুমার শানুর গান নেই বাবুল বোসের মিউজিকে, তো অবশ্যই কমেন্ট সেকশন আপনাদের জন্য, আপনারা অবশ্যই জানাবেন। আর সেই সঙ্গে এই যে সিনেমাগুলোর নাম বললাম সেই সিনেমার কোন গানটা যদি কুমার শানুকে দেখানো হতো সেটা আরও সুন্দর লাগতো শুনতে, তো সেটা অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। সেই সঙ্গে আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই ওই শেয়ার বাটন আপনাদের জন্যে, লাইক কমেন্টটা করতে ভুলবেন না। তাহলে এই গরিব বন্ধুর কোথাও টাকা পয়সার ব্যাপারটা তো নয়, কারণ ভিডিওটা করি শখে, আমি বরাবরই বলার চেষ্টা করি, কারণ আমার চ্যানেলে খুব সাবস্ক্রাইবার কম, খুব বেশি ভিউ হয় না, খুব বেশি মানুষজনের কাছে হয়তো পৌঁছাতেও পারি না, তো সেই দায়িত্বটা আপনাদের হাতে রয়েছে। তো প্লিজ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যে যে দায়িত্বগুলো করা উচিত সেগুলো প্লিজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ফলো রাখবেন সবুজ ফিল্ম ওয়ার্কস। দেখা হচ্ছে আগামী দিনে আপনাদের পছন্দের এপিসোড নিয়ে। নমস্কার।